কলকাতা লিগের প্রথম ডিভিশনের চ্যাম্পিয়নের লড়াইয়ে হার মানল সুজিত বসুর শ্রীভূমি। ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাবের কাছে দুই এক গোলে পরাজিত হল শ্রীভূমি। বৃহস্পতিবার ব্যারাকপুরের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে খেলা দেখতে হাজির ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী তথা শ্রীভূমির কর্ণধার শ্রী সুজিত বসু। খেলা শেষে সুজিতবাবু সংবাদ মাধ্যমকে বললেন, খেলার রেফারির মান দিনে দিনে নেমে যাচ্ছে এবং এক দলকে জেতানোর জন্য ইচ্ছাকৃত অন্য দলের বিরুদ্ধে রেফারিং করা হয়েছে।
অন্যতম এই যে রেফারিদের সম্বন্ধে অভিযোগ হয়, আজকে ম্যাচের ম্যাচের যদি কোনো রেকর্ডিং থাকে, আমি বলবো সেই রেকর্ডিংটাকে দেখানোর জন্য যে জঘন্যতম, এটা বোঝাই যাচ্ছে যে কোনো একটা টিমকে তোলার জন্য এই সমস্ত করছে। আমরা উঠে গেছি, এই নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু ভবিষ্যতে আইএফএ কে বলবো এই ধরনের রেফারিদের যেন মাঠে না নামানো হয়, আর এদের যেন চরম একটা ব্যবস্থা কিছু গ্রহণ করে। এরা রেফারির যোগ্য নয়।
দাদা, ইস্ট বেঙ্গল
পক্ষপাতী তো, তো দেখলেন পাঁচ সাতটা লাল কার্ড একটা, মানে এটা রেফারি, এ তো বুঝে এ তো বোঝাই যাচ্ছে যে উনি এসছেন কোনো পক্ষ নিয়ে কাজ করতে।
দাদা,
সুজিতা বালাদেবীর মতন ফুটবলার আইডব্লিউএল এর জন্য এবার দলে আছে, এটা কতটা ভালো দিক?
খুবই ভালো, আমরা বালাদেবীকে সই করিয়েছি, তার মতো একটা ইন্ডিয়ান প্লেয়ারকে আমরা এনেছি, কিন্তু খেলবো কি করে? যদি রেফারি যদি মাঠে যদি বাজে খেলা পরিচালনা করে, তাহলে তো মাঠে কেউ সাপোর্ট করবে না, মানে খেলা ভালো খেলা কি করবে? আজ আমাদের টিমটা এত ভালো খেলছে, কিন্তু যেভাবে রেফারিং হচ্ছে এটা তো বোঝাই যাচ্ছে যে একটা পক্ষ নিয়ে সে করছে।
অন্যদিকে ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাবের প্লেয়াররা এই বিজয়কে গোলকিপার ও কোচ প্রশান্ত দের উদ্দেশ্যে উৎসর্গ করলেন।
খেলা ছিল ড্রেসিং রুম থেকে শুরু করে সবাই সবাই মিলে আমরা এই ম্যাচটা জেতার জন্য স্যারকেই ডেডিকেট করবো। আর এই ম্যাচটা স্যারের জন্যই খেলা। আমরা খুব খুশি যে স্যার ম্যাচটা জিতেছি, স্যারকে গিফট করতে পেরেছি। আশা করি আপনার শান্তি কামনা পাবে স্যার। আর আমরা স্যারকে খুব মিস করছি আজকের দিনে। যে লাস্ট ম্যাচ ছিল আমাদের সাথে এনজয় করছিল, সে আজকে নেই, খুবই খারাপ লাগছে, কিন্তু ম্যাচ জিতে আমরা খুশি স্যার। আশা করি আমরা ভালো থাকবো সবাই।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।